খাল পড়ে লাইছে, যার কারণে আইসে বাড়ি ঘর উঠছে আর কি। এরপরে আবার বেলে একটা এই রাসেল ভাইপার বেলে সাপ একটা বেলে এক বাড়ি ঘরে উঠা ধরছে। আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব।
দুই হাজার এক সালে একটা ধরলাম রাসেল ভাইপার। কিছুদিন আগে ছুরিচর একটা রাসেল ভাইপার ধরলাম। ডালা ঢুকানোর সাথে সাথে এটার যে আওয়াজ হইল,
ভয়ঙ্করের আরেক নাম বর্তমানে রাসেল ভাইপার সাপ। আর এই সাপটাকে নিয়ে আমাদের সবার প্রিয় ব্যারিস্টার সুমন ভাই কথা বলেন। ব্যারিস্টার সুমন ভাই তো সকল সমস্যার সমাধান। এখন কি পারবে ব্যারিস্টার সুমন ভাই এই ভয়ঙ্কর রাসেল ভাইপারের হাত থেকে সবাইকে রক্ষা করতে? দর্শক শ্রোতা, বর্তমানে রাসেল ভাইপার সাপটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং এই সাপের আতঙ্কে কিন্তু সারা বাংলাদেশের মানুষ রয়েছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করে ব্যারিস্টার সুমন ভাই অনেক কিছু বলে। দর্শক শ্রোতা, আপনারা যদি রাসেল ভাইপারের সাপ থেকে মুক্তি পেতে চান বা বাঁচতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাইজ, আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি একজন লোক কিন্তু রাসেল ভাইপার সাপকে সর্বপ্রথম ধরেছিল এবং এইটা কিন্তু অনেক বছর আগে হয়েছিল। তারপর কিন্তু ব্যারিস্টার সুমন ভাই কি সমাধান করেছে এইটা দেখাবো। আগে দেখেন যে এই মুরব্বী লোক কি বলতেছে।
রাসেল ভাইপারের কামড় দেয় খায়। আমি এখন তো গুনি না যে কেউ বাঁচছে কিনা এটার কামড়ে, হয়তো ছয় মাস পরে হলেও সে মারা যাবে। আমার কোনো ওস্তাদ নেই, আমার ওস্তাদ আমি নিজেই। আমার ওস্তাদ দেয় আমার সৃষ্টিকর্তা, এই আমায় খবর পাইলেই যায়, আমার যায় ফোন দেয় তখনই হাজির হয়ে
আমরা থাকি সাপের আতঙ্কে, কিন্তু সাপ থাকে মিনুর আলীর আতঙ্কে। মিনুর আলী আমাদের জন্য একটা রহমত স্বরূপ।
আমাদের এই চরাঞ্চলবাসীর কাছে।
গাইজ, আপনাদেরকে কিন্তু রাসেল ভাইপার সাপ সম্পর্কে অনেক কিছু জানাবো এবং এইটা কিন্তু একজন মৌলানার নিজের মুখে বলে রাসেল ভাইপার সাপটি বর্তমানে কত জায়গায় রয়েছে এবং রাসেল ভাইপার সাপের কামড়ে কি বাঁচা যায় কিনা। আগে তার কথা শুনেন, তারপর কিন্তু সেই ভিডিওটা দেখাবো। এরপরে ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য দেখাবো।
ফুটলো আর কি। তো এটা ধরছি কাশিকাটা। তা কাশিকাটা ধরার পরে মনে করেন ওইখান থেকে আমার বাড়িতে আনলাম। বাড়িতে আনার পরে মনে করেন যে বন বিভাগের লোক খবর পাইলো, খবর পাই এখানে নিয়ে গেল। কিছুদিন আগে ছুরিচর একটা রাসেল ভাইপার ধরলাম, আর একটা ধরলাম উত্তর তারাবুনিয়া নবগোবাড়ির দক্ষিণ সাইডে আপনার যে ব্লকগুলো তৈরি হইতেছে ওইখানে মেন রোডের সাথে আর কি, মেন রোডের সাথেই হাজার হাজার স্কুলের ছেলেপেলে যাওয়া আসা করে, আরও বিভিন্ন লোক যাওয়া আসা করে। তো ওইখানে মনে করেন ওই সাপটা জ্বালাতন করতো আর কি মানুষের। ধরেন এটা রেঞ্চের, এটা যে আঘাত করতো, ওই আঘাতের বাহিরে দিয়ে হাঁটতো মানুষ, কিন্তু লাগুর পাইতো না। রাসেল ভাইপার তো খুবই মারাত্মক, এটা মানে এত যে মারাত্মক এ বলার মতো না। যখন মনে করেন এটা ধরতে গেলাম, তখন আমি একটা সিফটির ডালা ঢুকাইলাম ভিতরে, যে দেখি কতটুকু দূরে সাপটা আছে। তখন দেখলাম সিফটির ডালা ঢুকানোর সাথে সাথে এটার যে আওয়াজ হইল, এই আওয়াজ আমার লগে দশ বারো জন আসিল, ওরাও মানে দৌড়ে মারতে ওরা দৌড় বেড়ে গেল, আমার একা পালাই দিয়া। ওরা ইঁদুর খায়, ইঁদুর টিকটিকি বিভিন্ন পোকা খায় আর কি।
লোকালে চলে আসে আর কি। বেশিরভাগ হইলে ইঁদুর এটার খাদ্য, ইঁদুর খাইবো, আপনার বিভিন্ন টিকটিকি খাইবো, পোক খাইবো।
এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা? সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি। আর কিছু সাপ আছে, আপনি জানেন কি না, সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই, মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না। এবং সাপের একটা নেচার আছে, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না। খেয়াল করে দেখেন, ধরেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে প্রথমে কিন্তু ছোবল মারে না, এটা সাপের একটা বৈশিষ্ট্য। কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক। এবং এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন। আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবীদেরকে। কোন সাপ? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপের ব্যাপারে আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমরা রাসূলুল্লাহ। এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর, আপনার জীবন বিনাশ করবে, সেই সাপকে আপনার হত্যা করতে হবে। আর কিছু সাপ আছে, আপনি জানেন কি না, সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই, মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না। এবং সাপের একটা নেচার আছে, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না। খেয়াল করে দেখেন, ধরেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে প্রথমে কিন্তু ছোবল মারে না, এটা সাপের একটা বৈশিষ্ট্য। কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা? এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিখাত ধ্বংস করার জন্য। এই রাসেল ভাইপার ছাড়িয়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না, ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না, কারণ এটার ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই পড়বে। ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই, এবং মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে, অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না। অনেক সময় কিডনি বিকল করে ফেলে, হার্ট দুর্বল করে ফেলে, হার্ট বিকল করে ফেলে, এই জন্য মানুষ মারা যায়। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি, যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর, এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তার আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। তো এখন মানুষের জীবন আগে ভাই, প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে, কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে। এবং ইভেন কুকুর, রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না, তাদেরকে হত্যার কথা বলা হয় নাই। কিন্তু এমন কুকুর যদি থাকে যে এই কুকুর দেখলেই আপনার পেছন থেকে ধাওয়া করে, বাচ্চাদেরকে কামড়ে দেয়, এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে। সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা, এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে। এবার আসেন, সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে। এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি, যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না। মনে রাখতে হবে, যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে, প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো। সাপে কামড়াইছে, সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে। এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে, ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে। ওঝা কি করতেছে, ওই তদবির করতে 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 করতে, আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইতো ওই যে বিন বাজাইতেছে আর কাইটা যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়ে চলে যেতেছে একেবারে। হ্যাঁ, আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে। এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো এগুলো কোনো ভিত্তি নাই। তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা কাজ করেছিলেন, সূরা ফাতিহা পড়ে ওই জায়গাটায় থুথু লাগিয়েছিলেন, তারপরে ওটা বের হয়ে গেছিল। এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ বাইরে হয়ে যাবে। কামড়াইছে রাসেল ভাইপার, আর আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, থুতু লাগাই দিতেছেন, থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিষ বাইর হবে না। এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে আপনার করণীয় কি? আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে। আপনি ডাক্তারের কাছে যান, যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন। আর ওজা, তারপরে বিন বাজানো, এই সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না, যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন। আবার আমাকে ভুল বুঝেন না, ঝাড়ফুঁক ইসলামে কিন্তু জায়েজ, কিন্তু কবিরাজের নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা, আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে? বুঝলেন কথা। ধরেন কামড়াইলো উত্তরা দশ নম্বর সেক্টরে, সাপটা দশ নম্বরে কামড়ায়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে। এখন আপনি এখানে বিন বাজাইতেছেন, সাপ আছে টঙ্গিতে, উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে? জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয়। তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব। সাপে কামড়ানো জায়গায় তৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দিব, এটা ডাক্তাররা বলছেন। এবং সেই জায়গাটায় রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বিষটা উপরে যাইতে না পারে। মনে রাখবেন, আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন, পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের ওপরে কামড় দেয়, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনি পানিতে আছেন, ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না। কেন বলেন তো? সাপটা যখন কামড় দেয়, বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে, বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা আর শরীরের মধ্যে ঢুকে না। এই জন্য সাধারণত বিষধর সাপ পানির মধ্যে কামড় দেয় না। এই ধোরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই, কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয়, বি কেয়ারফুল, এখানে আমাদের একটু সচেতন হতে হবে। অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটায় মুখ লাগায় চুষে বিষ নামানোর চেষ্টা করে, এটা সম্ভব না। চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না। আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ, দ্রুত হাসপাতালে যাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফাতিহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা। যেহেতু এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, মনে রাখবেন সূরা ফাতিহাটাকে বলা হয় সূরাতুশ শিফা, এবং সাহাবীরা এই আমলটা করে ফলাফল পেয়েছে। আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাব।
গাইজ, আপনারা তো দেখলেন একজন লোক কিন্তু রাসেল ভাইপার সম্পর্কে বিস্তারিত বলে এবং সে কিন্তু তার গ্রামটা রক্ষা করেছে। তারপর কিন্তু একজন হুজুরও বলেছে রাসেল ভাইপারের বিস্তারিত সবকিছু। গাইজ, আপনারা কিন্তু সাবধান থাকবেন এই রাসেল ভাইপার সাপ থেকে। আপনারা বনবাজারে যাবেন না এবং জঙ্গল এলাকায় যাবেন না। বর্তমানে কিন্তু রাসেল ভাইপার সাপটি সারা বাংলাদেশের মধ্যে রয়েছে, আপনারা এটা থেকে সাবধান থাকবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।